সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও খামার উপযোগী বাচ্চা, হাই কোয়ালিটির সাইওয়াল বাচ্চাগুলো কি দামে বেচা কেনা চলতেছে। বাচ্চাটার বডি দেখেন, একটা বাচ্চাই পালা যথেষ্ট দশটা পালার থেকে। টাকা দিয়ে কিনলে টাকা দিয়ে বিক্রি করতে পারবেন আপনারা। এই গরুটা যদি এক বছর পালা যায় দুই লক্ষ টাকা লাভ হবে একটা গরুর থেকে, আমার মনে হয়। আপনাদের কি মনে হয় জানাবেন। তো দামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই সঙ্গে থাকবেন। ভাই, এটা চাওয়া দাম কত আপনার?
কত কি বলেছো?
দর দাম হচ্ছে
কি বাহবা নাকি?
পঁচিশ হাজার টাকা দাম বলছে।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম লাগাচ্ছে, দেয়নি। বাবা যায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম লাগাচ্ছে, তাও দেয়নি। এই পাশে একটা গরু আছে দর্শক, দেখেন গরুটা খুব সুন্দর একটি গরু। আপনারা দশটা না একটা পালেন। তো গরুটার দাম কিন্তু দশ হাজার এক পাটি বলে গেছে, গরুটা বিক্রি হয়নি। বিক্রি হয়নি মানে গরুর দাম অনেক বিশ তিরিশ চাই। খুব সুন্দর একটি বাচ্চা। তো এগুলো হচ্ছে খামারে সাজিয়ে রাখার মতো একটা জিনিস, বুঝতে পারছেন আপনারা। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। কোন হাটে কোন হাটে পাওয়া যায় অবশ্যই কমেন্ট করলে আমি বলে দিব আপনাদের। দরদাম হচ্ছে দর্শক, পাটিয়ে টানাটানি করতেছে। আসলে ভালো জিনিস হলে টানাটানি এমনই হবে। আরেকটি বাচ্চা দর্শক, শরীরে আর গুস্ত ধরার মতো জায়গা নাই, তারপরে মানুষ কিনতেছে এক আরো বিশাল বড় করবে বলে। তো যে দেখতেছেন আপনারা, কাঠাই করার চিন্তা ভাবনা থাকলেও নিতে পারেন, পোষার চিন্তা ভাবনা থাকলেও নিতে পারেন। এখানে কিন্তু অনেক গরুর আমদানি, অনেক সুন্দর সুন্দর গরুর আমদানি, একের গরুর আমদানি দেখতে পারতেছেন আপনারা। খুব সুন্দর সুন্দর শুধু হাই কোয়ালিটির গরুগুলো। তো এই গরুগুলো কিনতে চাইলে অবশ্যই আপনারা আসবেন কোন হাটে সেটা আপনাদের বলবো, কিন্তু তার আগে ভিডিওগুলো দেখে শেষ পর্যন্ত দেখতে হবে। খুব সুন্দর সুন্দর গরুগুলো আমদানি, খামার উপযোগী।
বয়স হয়ে গেছে ভাই, কেবল দাঁত পড়িছে।
কেবল দাঁত পড়েছে ভাই,
কত চাচ্ছেন দাম এটার?
পঁয়ত্রিশশো আছে ভাই।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। খুব সুন্দর একটি গরু দর্শক। কাস্টমারে কত লাগাচ্ছে সেটা নাই বা শুনলাম। বর্তমান গরুর বাজার খুবই কম, মানে ব্যাপারীদের মন খুব খারাপ। এই সামনে যে গরুটা দেখতেছেন খুব সুন্দর একটি গরু। তো এতক্ষণ যে গরুগুলো দেখলেন আপনারা, গরুগুলো সবই হচ্ছে চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ। দর্শক কিনতে চাইলে অবশ্যই আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।